এগারোই জুন কলকাতা পার্ক সার্কাস অঞ্চলের খিজার কিচেনে অনুষ্ঠিত হল ইউনিভার্সাল শেফ ফেডারেশন আয়োজিত লাইভ কুকিং workshop. হোম কুকরা যাতে প্রফেশনাল শেফদের কাছ থেকে বিভিন্ন ধরনের রান্না শিখে এগিয়ে যেতে পারে, তার উদ্দেশ্যেই বাড়ির মহিলাদের জন্য UCF এর এই আয়োজন। উক্ত এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাইড প্লাজা হোটেলের কর্পোরেট শেফ শৈলেন্দ্র সিং এবং ওই হোটেলেরই এক্সক্লুসিভ শেফ টগর শেখ মহাশয়। এছাড়াও উপস্থিত ছিলেন শেখ শাকিল আক্তার সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
U C F एक ऐसी फ्रेटर्निटी है जो अपना नोबल कॉज कर रहा है। अब नोबल कॉज कैसे है कि जो होम कुक्स हैं उनको कलेक्ट करके उनको थोड़ा सा थोड़ा एजुकेट कर रहे हैं कि प्रोफेशनल खाना देखो कैसे बनता है और आप क्या करते हैं। उससे क्या है, जो हमारे हाउस होल्ड लोग हैं, फीमेल्स हैं, वो मोटिवेटेड होते हैं और this is a noble cause for everyone.
तो आज का जो वर्कशॉप है, इसमें जैसे जो चीज़ें, जो मेनली मेन चीज़ जो डिस्कस हुआ है, जो दिखाया हमने कि उसमें क्या है, जो एक बेसिक इंग्रेडिएंट्स वो कैसे यूज़ कर सकते हैं, यूज़ करना कैसे है, उसका जो प्रॉपर फ्लेवर और आ, कैसे मिलेगा, ये कुकिंग टेम्परेचर, कुकिंग स्टाइल, ये सारी चीज़ें आज दिखाया गया है, डिस्कस किया गया है। जो I hope सारे होम्स को, को किसी को पता होंगे, किसी को शायद नहीं पता है, तो ये इन फ्यूचर्स और भी अच्छा होगा এবং सबके लिए बहुत ही फायदेदार होगा।
আগামী দিনে U C F নতুনভাবে বাড়ির মহিলা অর্থাৎ হোম কুকদের নিয়ে প্রত্যেক মাসে লাইভ কুকিং ওয়ার্কশপের আয়োজন করার চিন্তাভাবনা করেছেন।
U C F তো একটা মানে গোল নিয়ে এগোচ্ছিল যে হোম কুকস যারা আছেন এবং ইয়ং শেফ যারা আছেন, প্রফেশনাল শেফ যারা আছেন, তাদের কিন্তু একটা মানে মেলবন্ধন ঘটানো, যেটা কিন্তু ইয়াং শেফরা একটা প্রফেশনাল শেফের জায়গায় পৌঁছতে পারে, বাট যদি একটা হোম কুক চায়, সে কিন্তু যখন তখন একটা প্রফেশনাল শেফ থেকে শেখা বা কলকাতার বুকে দাঁড়িয়ে তাদের থেকে কিছু অ্যাডভাইস নেওয়া, it's not possible. But সেটা কিন্তু আজ কিন্তু পসিবল হচ্ছে একমাত্র কিন্তু U C F এর জন্য, মানে ইউনিভার্সাল শেফ ফেডারেশনের জন্য। আমরা এই জিনিসটা অর্গানাইজ করতে পেরেছি, আমরা এই জিনিসটাকে পুরোপুরিভাবে কমপ্লিটভাবে সবাইকে শেখাতে, মানে আমরা we succeeded. তো তারাও শিখে প্রচণ্ড খুশি। এখানে U C F কারোর থেকে কোনো লাভ নিতে বসেনি, এখানে U C F এসে শেখাতে। এখানে লর্ড কৃষ্ণা ঘি আছে এবং তাদের একদম নিউ লঞ্চিং, যেটা আজকেই লঞ্চ হয়েছে, that is হচ্ছে গিয়ে লর্ড কৃষ্ণা মাস্টার্ড অয়েল। আমার নতুন এক আহ, দোকান স্টার্ট হচ্ছে, it's paratha craft. Basically একটা নতুন থট, নতুন আহ, একটা চিন্তা ভাবনা, যেটা কিনা আম, মানে খানিকটা দিল্লি, খানিকটা হচ্ছে গিয়ে লাইক একটু ইটালিয়ান ব্যাপারটাও আছে, আর কিছুটা কিন্তু বেশিরভাগ নাইনটি পার্সেন্ট কিন্তু আম the fifth generation. আমার পাঁচটা লাইক উপরে যে জেনারেশন ছিল, মানে আমার বড় মা, তার মা, সেখানকার রেসিপিগুলোও আসছে। ওখানে কিন্তু এক ছাদের তলায় আপনারা হাতে গুনে কিন্তু কুড়ি রকম পরোটা পাবেন, সেটাও প্রত্যেকটা টেস্ট অ্যান্ড স্বাদ হচ্ছে ডিফারেন্ট।